সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রেহানার চ্যানেলে। আমি রেহানা, সুইডেন থেকে বলছি। আজকের কি বলে শুরু করব সেটা বুঝতে পারতেছি না। বিদায় দিলাম এক মহিয়সী নারীকে। বিদায় ম্যাডাম, ম্যাডাম খালেদা জিয়া। আপনাকে নিয়ে কথা বলার কোনো শেষ হবে না। আপনাকে নিয়ে কি কথা বলবো সেটাও বুঝতে পারতেছি না। কথা বলার মতনও কোনো শক্তি নেই, সাহসও নাই, কোনোটাই নাই আপনাকে নিয়ে কথা বলার। আপনাকে নিয়ে কথা বললে 10টা সিনেমা তৈরি করে যাবে আপনার জীবন নিয়ে, আপনার কর্মজীবন নিয়ে, আপনার ত্যাগ নিয়ে, আপনার গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আপনি যা কিছু করছেন সেটার জন্য। দুঃখ প্রকাশ করি, কিছুই করতে পারিনি আপনার জন্য। ক্ষমা করবেন। আমি একজন সাধারণ নাগরিক বাংলাদেশের, আমি আপনার নেতাও না, আমি আপনার কর্মীও না। তারপরও আপনাকে ভালোবাসি। আপনি জীবনে অনেক কিছু অর্জন করছেন। আমাদের বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী আপনি। আমাদের নারীদের গর্ব করা উচিত, এটা নিয়ে গর্ব করি আমরা, প্রাউড ফিল করি আপনাকে নিয়ে। আপোষহীন এক নেত্রী ছিলেন আপনি। ছোট থেকে বড় হওয়ার পর থেকেই যখন আপনাকে দেখছি, আপনার কথা শুনছি, তখন থেকে আপনার বন্ধু হয়ে গেছি। আপনাকে এখন পর্যন্ত ভোট দেওয়ার সৌভাগ্য আমার হয় নাই। এজন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমি ভোটারই হইতে পারিনি। আমি এবার প্রথম ভোটার হয়েছি। এর আগে আপনি নিশ্চয়ই জানেন, বাংলাদেশে ভোট দেওয়ার মতন কোনো সুযোগ যারা ভোটার হয়েছে তাদেরও ছিল না। তো কিছুই আপনার জন্য করতে পারিনি, কিন্তু তারপর একটা কথা বলবো, আপনার জন্য সাধারণ একজন নাগরিক হিসাবে একটু কিছু করছি, সেটা থেকে আজকের ক্যামেরার সামনে কথা বলতে সাহস পাচ্ছি। সেটা হলো, আপনার যারা নেতাকর্মীরা ছিল, আপনার যারা বড় বড় মানে আপনার পাশে যারা ছিল, আপনি জেল জুলুমের শিকার হয়েছেন, মিথ্যে মামলার শিকার হয়েছেন, আপনি জেলে ছিলেন, আপনাকে কেউ বের করতে পারেনি।
আমি শুনছি অনেকেই পরাশক্তির কাছে আতাত করে আপনাকে বের করার চেষ্টাও করেনি। আমি জানি না, আল্লাহ ভালো জানে। আমি শুনছি একজন সাধারণ নাগরিক হিসাবে সেটাই আপনাকে বলি। কিন্তু একজন সাধারণ নাগরিক এবং আমি একজন প্রবাসী, আমি জুলাই যোদ্ধা, যদি রাস্তায় একদিনের জন্য নেমে থাকি সেটাও আমি মনে করি একটু কিছু আপনার জন্য করছি। আর আমাদের মতন ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীরাই রাস্তায় নেমে আসছিল দল মত নির্বিশেষে, যার কারণে আপনি মুক্ত বাতাসে বের হইতে পারছেন। কিন্তু দুঃখের বিষয় ম্যাডাম, আপনাকে বেশি দিন আমরা উন্মুক্ত বাতাসে রাখতে পারলাম না। আপনি একটু ঘুরতে পারলেন না, আপনি একটু কি বলবো, আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি। আপনি কিছুদিন পরে চলে গেলেন, পারলাম না আমরা আপনাকে একটু মুক্ত বাতাসে, আপনার সেই মুক্ত ঝরা কণ্ঠ, আপনার সেই ভাষণ, সেই মানুষকে ডাক দেওয়া, সেই আলেম ওলামাদের পক্ষ নিয়ে কথা বলা, কখনো কোনোদিনও কাউকে কোনো খারাপ ভাষায় কথা বলেন নাই। অনেক কিছু শিখছি জানেন এতটুকু বয়সে আপনার কাছ থেকে ম্যাডাম, কিভাবে দেশকে ভালোবাসতে হয়, কিভাবে আপোষহীন থাকতে হয়, কিভাবে দেশের জন্য জীবন দিতে হয়, কিভাবে পরাশক্তির কাছে মাথা নত না করতে হয়, আলেম ওলামাদেরকে কিভাবে শ্রদ্ধা করে কথা বলতে হয়, বিরোধী দলকে কিভাবে গালাগালি না করা যায়, বিচ্ছিরিভাবে কথা বলা না যায়, প্রতিহিংসার রাজনীতি না করা যায়, দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা যায়। নরম ভদ্র একজন মহিষী নারী ছিলেন। অনেক কিছু আপনার কাছ থেকে শিখছি, শেখার চেষ্টা করছি। আপনার ধারে কাছেও হয়তো যেতে পারবো না কখনো। জানেন, কালকে একটা নিউজ দেখলাম, নিউজটা দেখার পর খুবই খারাপ লাগছে, খুবই কান্না করছি। আপনার যে হেল্পিং হ্যান্ড ছিল, আপনাকে যে সাহায্য করতো, ওষুধ খাওয়াই দিত, আপনাকে যে ওঠা বসা করাইতো, একটু হেল্প করতো, সেই ফাতেমার কথা চিন্তা করি। একজন মানুষ কতটা ভালো বা ভালো হইলে তাকে সাহায্য করার যে মানুষটা, সেবিকা, সে এত বছর তার সাথে থাকতে পারে, সে কতটা ভালো হইলে। স্বেচ্ছায় জেল, কারাবন্দি, কারাবরণ করা, এটা শুধু ফাতেমা আপাকে দিয়েই সম্ভব। দেখাই দিছে সে। আমি অবাক হয়ে যে আমি স্যালুট জানাই তাকে।
নিশ্চয়ই আপনি সেরকম তাকে ভালোবাসা দিয়েছেন বিধায় সে আপনার পাশে ছিল এবং স্বেচ্ছায় সে কারাবরণ করছে। এটা নিয়ে অতীতে যে প্রধানমন্ত্রী ছিল সেও অনেক ব্যগ্রভাবে কথা বলছে যে এখন কারাবন্দির সাথেও কাজের লোক দিতে হয়। তো আমি তাকেও বলবো যে আপা, আপনি যেখানে থাকবেন আল্লাহ আপনাকে ভালো রাখুক, ধৈর্য ধরেন। আমরা যদি সাধারণ মানুষ হয়ে আমাদের ভিতরে এত কষ্ট লাগতে পারে আজকের, আপনার কিরকমের লাগে? মানুষটাকে দেখতাম সবসময় চুপচাপ থাকতো, ঠান্ডা মেজাজে থাকতো, কিন্তু আমি ম্যাডাম খালেদা জিয়ার কথা বলছি, কিন্তু হঠাৎ করে দেখতাম সে কঠিন কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলতো। আমি অবাক হয়ে যেতাম। একটা জিনিস বড় অবাক হয়ে গেছি যে হিংসা দিয়ে সবকিছু হয় না, আক্রমণ দিয়ে সবকিছু হয় না, মুখের ভাষা খারাপ করলে সবকিছু হয় না, জনপ্রিয়তা অর্জন করা যায় না। যখন আপনি মুক্ত বাতাসে আসলেন, যখন আপনি শুনলেন যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে, আপনার মুখ থেকে কোনো রকম কোনো প্রতিহিংসামূলক কোনো কথা আমরা শুনিনি, কোনো খারাপ বিহেভ আপনি করেননি, তাকে একটা কটু কথা আপনি বলেননি, আপনি কোনো তার বিচার চাননি। আমি অবাক হয়ে গেছি, অবাক হয়ে গেছি। আপনার মানে আপনাকে যত দেখছি তত মুগ্ধ হয়ে গেছি। মানুষকে ভালোবাসলে ম্যাডাম দল করতে হয় না, দল করা লাগে না ম্যাডাম। আপনার নাম সারা জীবন স্বর্ণের অক্ষরে লেখা থাকবে আমাদের হৃদয় ম্যাডাম, অন্য কোনোখানে দরকার নেই। কালকে একটা নিউজে দেখলাম ম্যাডাম, আপনার মৃত্যুর খবর শুনে শেখ হাসিনা সমবেদনা জানিয়েছে। হাস্যকর লাগলো খুব। আসলে কি জানেন ম্যাডাম, মানুষ শিক্ষিত হলে জ্ঞান অর্জন করা যায় না, পড়াশোনা করলে তাকে শিক্ষিত বলে না। শিক্ষা, একজন শিক্ষিত লোক যদি শিক্ষাকে কাজে না লাগাতে পারে, সেটা কখনো শিক্ষিত হতে পারে না, সেটা কখনো সুশিক্ষিত হতে পারে না। মানুষ যতটুকু শেখে ততটুকু যদি কাজে লাগাতে পারে, সেটাই হলো শিক্ষিত, সেটা হলো সুশিক্ষা। আপনি যতটুকু শিক্ষা অর্জন করছেন, আপনাকে উনি খারাপ ভাষায় বলে আপনি বেশি পড়াশোনা করেন নাই, কিন্তু ম্যাডাম কি বলবো, আপনার শিক্ষার কাছে বড় বড় শিক্ষিত, বড় বড় ডিগ্রি নেওয়ার ধারে কাছেও না ম্যাডাম। আপনার চৌকস বুদ্ধি, আপনার মেধা, আপনার জ্ঞান, আপনার সে গভীরতা, খুব মিস করি ম্যাডাম আপনাকে, খুব মিস করি।
দোয়া করি আপনার জন্য ম্যাডাম, আল্লাহ আপনাকে ভালো রাখুক, আল্লাহ আপনাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে আপনাকে আল্লাহ আল্লাহ দান করুক, সে স্থানে আপনাকে রাখুক। খারাপ লাগে জনাব তারেক রহমান সাহেবের জন্য, বাবা হারা, মা হারা, ভাই বোন হারা, এক ইয়াতিম সন্তান উনি। আল্লাহ ওনাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। উনি যেন এই কঠিন সময়ে যেন সবকিছু ঠিক রাখতে পারে। সবার আগে ছোট মুখে একটা কথা বলবো, জনাব তারেক রহমান সাহেব, আপনার মা নেই এখন, আপনি এখন সবকিছু, দলের অভিভাবক, সবকিছু। একটা কথা বলবো, খুব বিচক্ষণ বুদ্ধি নিয়ে আপনার মা চলাফেরা করতো, ইনশাল্লাহ আপনিও চলাফেরা করবেন। আলেম ওলামাদেরকে কখনো কোনো খারাপ ভাষায় কথা বলবেন না, জনপ্রিয়তা হারাবেন। এটা আমি আলেম ওলামাদের সাপোর্ট করে বলতেছি না, তাদের পক্ষ নিয়ে বলতেছি না, আমি তাদের দল করি না, কারণ আমরা 95% মুসলমানের দেশ। এইখানে আপনার মা যেভাবে দলটাকে পরিচালনা করছে, ইনশাল্লাহ আপনিও করবেন, সেটাই আমরা আশা করি। আর বিশেষ করে তৃণমূল নেতাকর্মীদেরকে একটু মূল্যায়ন করবেন, এরা কিন্তু অনেক অবহেলিত, অনেক লাঞ্ছিত, বঞ্চিত, জেল জুলুমের শিকার তারা বেশিরভাগ। হাইব্রিড নেতা যারা আছে আপনার আশেপাশে যারা, এদের কথা নাই বললাম, আপনি সবই ভালো জানেন, আমার চেয়েও ভালো বোঝেন। আপনার আশেপাশের অনেক লোক কিন্তু আপনাকে ভালোবাসে না, স্বার্থকে ভালোবাসে। তার চেয়ে ছোট ছোট নেতাকর্মীরা আছে না ওদের দেশ গ্রামে, তারা আপনাকে অনেক বেশি ভালোবাসে। তাদের দিকে নজর দিন। এরা সব স্বার্থপর, আপনার ডানে পায়ে, ডানে পাশে, ডানে বামে এগুলো একটু দেখে শুনে বুঝে দলটাকে পরিচালনা করুন। আপনাকে ভালোবাসি আপনার মায়ের জন্য, আপনাকে ভালোবাসি আপনার বাবার জন্য, আপনাকে ভালোবাসি অবশ্যই সবার আগে আল্লাহর জন্য। কিন্তু আমি চাই আপনাকে যেন পরবর্তীতে ভালোবাসার জন্য, আপনার কাজের জন্য আপনাকে ভালোবাসতে হয় মানুষের, সেটাই আমি আশা করি। ভালো থাকবেন আপনি। আল্লাহ হাফেজ।